নমস্কার সবাইকে, শুভ বিজয়া। তো আজকে একটা কথা আলোচনা করব। এই যে দুর্গাপুজোতে অষ্টমী বা নবমী তিথিতে যে কুমারী পুজোটা হয়, এটা কেন হয় আর কবে থেকে হয়, তো এটাই আজকে আমরা জানব। তো পৌরাণিক মতে একবার কোলাসুর নামে এক অসুর স্বর্গ মর্ত পাতাল অন্ধকার করে দেবদেবীদের বিপন্ন করে তুলেছিলেন। তো দেবদেবীরা টিকতে না পেরে দেবী মহাকালীর শরণাপন্ন হলেন নিজেদেরকে বাঁচাতে। তো দেবী মহাকালী রুদ্রাণী রূপ ধারণ করে সেই কোলাসুরকে বধ করেন। সেই থেকে দেবী মহাকালী মর্তে কুমারী রূপে পূজিত হন। সেই থেকে কুমারী পুজোর প্রচলন। তবে বেলুড় মঠে স্বামী বিবেকানন্দ উনিশশো এক খ্রিস্টাব্দে অষ্টমী তিথিতে অষ্টমী পুজোতে এই কুমারী পুজো প্রচলন করেন। তো আমি এটাই জানতাম, তোমরা কি এটা আগে থেকে জানতে? কে কে জানতে প্লিজ কমেন্টে জানাও। তো সবাইকে শুভ বিজয়া, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।